মানুষজন খাওয়ার জন্য যে এতটা লোভদা হতে পারে এদেরকে না দেখলে কখনোই আমি ভাবতে পারতাম না। কাটতে পারতেছে না একটা মানুষের খাওয়ার জন্য এরা সব দাঁড়ায় আছে। লাস্টে না পেরে এরা নারকেলের ডালপালাও খেয়ে ফেলছে। এটা হচ্ছে নারকেল গাছ এবং এটাকে বলা হচ্ছে নারকেলের মাটি। এটা খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর। দাদা এখানে এটা কাটতেই পারছিল না, তার ভিতর এ ও সবাই নিয়ে চলে যাচ্ছিল, আমার পর্যন্ত আসছিলই না। লাস্টে দাদাকে বললাম, দাদা একটু সরিয়ে রাখো, তাই দাদা সরিয়ে রাখলো। কৌশানি তো এখান থেকে নড়ছিলই না, আর স্যুপ তো এখানকার পাতা থেকে শুরু করে যা আছে সব কিছুই কিন্তু খাচ্ছিল। লাস্টে আমার জন্য দাদা এখান থেকে সরিয়ে রেখেছিল, তবে এটার মূল অংশ কিন্তু এখনও বেরোয়নি। এই মাথি খেতে কিন্তু অনেক সুন্দর। তবে কৌশানীকে ভয় দেখানোর জন্য আমি ওকে বলছিলাম, কৌশানী নারকেলের মাথি খেলে কিন্তু মাথা ঘুরায়, এই জন্য পরেও ভয়তে আর নারকেলের মাথি খাচ্ছিল না। আর এই হচ্ছে আমাদের স্যুপ। ও কিন্তু নারকেলের ডালপালা নিয়ে একটু নাচ গানও করে নিল। আর স্মৃতিকে নিয়ে তো কোনো কথা বলার প্রয়োজনই পড়ে না, সে কিন্তু একজন বিখ্যাত মানুষ, তার খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু বিখ্যাত বিখ্যাত সব কিছু বেছে বেছেই কিন্তু খাচ্ছিল, আমার জন্য ভালো কিছুই রাখিনি। আমি সবার ভাবলক্ষণ চোখে চোখে রাখছিলাম যে কে কী করে এবং আমার জন্য কে কী রাখে। লাস্টে দেখলাম শুধু দাদাই আমার কথা ভাবে, এদেরকে না দিয়ে আমার জন্য এক গামলা নারকেলের মাথি তুলে রেখেছিল। তবে লাস্টে সবাইকে দিতে দিতে আমার ভাগে কিন্তু আর কিছু ছিল না। আসলে আমার বাড়ির প্রত্যেকেই খুব দয়ার শরীর তো, এই জন্যে আমার ভাগ্যে আর ঠিক জোটেনি। ভেবেছিলাম আমার কপালে হয়তো নেই, পরে দেখলাম দাদা আমার জন্য ছোট একটা মাথি সরিয়ে রেখেছিল এবং পরে গোপনে আমাকে দিয়ে দিল। তারপর ভাবলাম যে না, আমি মনে হয় সবথেকে সুন্দর এবং সুস্বাদু অংশটুকুই খাচ্ছি। যাই হোক, এটা খেতে কিন্তু সত্যি অনেক সুস্বাদু এবং মজাদার। আপনারা কে কে নারকেলের মাথি খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।